নমস্কার, Koliskitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা আমার ছেলের স্কুল। এই স্কুলে খুব সুন্দর করে সরস্বতী পুজো হয়। আর প্রত্যেকবার আমি আমার ছেলেকে নিয়ে স্কুলে যাই সরস্বতী পূজাতে। স্কুলে অঞ্জলিও দেয় আর সবাই মিলে আমরা প্রসাদও নিয়ে থাকি স্কুলে। ওর বন্ধু পেয়ে গেছে, ওদিকে চলে যাচ্ছে। সুন্দর করে কালার করা হচ্ছে স্কুলটা। ওই যে চলে গেছে বন্ধুর সাথে খেলতে এদিকে।
গাছের মধ্যে নৌকা উকা। আদি, ওটার ভিতরে যাও না।
আর ওদের সরস্বতী মূর্তিটা ছিল এবার খুব সুন্দর, খুব ভালো লেগেছে ওদের সরস্বতী মূর্তিটা দেখতে খুব। বাচ্চাদের হাতের কারুকাজ বা ক্রাফটের যেসব জিনিস বাচ্চারা বানিয়েছে, এইসব দিয়ে ওনারা প্রত্যেকবারই একটা এক্সিবিশন করে থাকেন। বেশ ভালো লাগে এক্সিবিশনটা। এখানে দেখুন খুব সুন্দর করে জগন্নাথ, সুভদ্রা, বলরাম বানিয়েছে বাচ্চারা। এটা কোনো ক্লাসে ক্রাফটের কাজ হবে। এখানে নানা রকম ডিজাইনের জগন্নাথ, সুভদ্রা, বলরাম দেখা যাচ্ছে, নানা রকম ডিজাইন। বেশ ভালো লেগেছে আমার এই জগন্নাথের মূর্তিগুলো দেখতে, খুব সুন্দর হয়েছে ওদের হাতের কারুকাজ। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর। কোনটাকে ছেড়ে কোনটা দেখবো, এইরকম হয়েছে। আরও অনেক কিছু বানিয়েছে ওরা, মুখোশ বানিয়েছে, কত রকম মুখোশ বানিয়ে সাজিয়েছে, আরও পিকচারও বানিয়েছে নানা রকম। কত সুন্দর সুন্দর মডেল বানিয়েছে এখানে বাচ্চারা, দেখুন। নানা রকম পাথরের মডেলও বানিয়েছে এটা। আর নানা রকম এখানে হাতের কারুকাজ, এই যে পাথর দিয়ে নানা রকম মডেল বানিয়ে রেখেছে। এগুলো ক্রাফটের কাজ, ওদের ক্রাফটের ক্লাস থাকে। পিকচারগুলোও দেখুন খুব সুন্দর, একটা থেকে আরেকটা সুন্দর, এত সুন্দর করে পিকচারগুলো বানিয়েছে। এই ক্রাফটের কাজগুলো প্রত্যেক বছরই আমরা দেখে থাকি, বেশ ভালো লাগে। এখন চলে আসলাম গ্রাউন্ডের দিকে, এখানে প্রসাদ দেওয়া হবে সবাইকে। গ্রাউন্ডের দিকে আসার পর সরস্বতী পূজার খিচুড়ি না খেলে তো সরস্বতী পূজার মজাই লাগে না। এই খিচুড়ি আর সবজি নিয়ে বসে গেছি আমরা। সরস্বতী পূজার প্রসাদের মধ্যে খিচুড়িটা সবচেয়ে বেশি ভালো লাগে।
আমার ছেলে তার বন্ধুর সাথে বসে খাচ্ছে।
ফু দেও, ফু দিয়া খাও।
সরস্বতী পূজার সময় সবার সাথেই দেখা হয়, খুব মজা হয় বাচ্চাদের সাথে। আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়, ছোটোবেলায় এইভাবে স্কুলে গিয়ে আমরা কীরকম মজা করতাম আমাদের বাচ্চার মাধ্যমে। এগুলো পুরনো স্মৃতি আমাদের মনে পড়ে যায়। বেশ ভালো লেগেছে এখানে। অনেকের সাথে পরিচয় হয়ে থাকে নতুন নতুন গার্জিয়ানদের সাথে। তারপর চলে আসলাম আমাদের অফিসে। আমাদের অফিসেও সরস্বতী পুজো হয়ে থাকে। এখানে সরস্বতী পুজো উপলক্ষে অনেক কিছুর আয়োজন হয়ে থাকে। আমার মাও গিয়েছিলেন আমার কোয়ার্টারে, আমার মার সাথে বসে আছে ও, দিদুনের সাথে আদর করছে বসে। এখানে বেশ ভালোভাবেই সরস্বতী পুজো আমরা উপভোগ করে থাকি। এটা হচ্ছে আইটিআই। আইটিআইতে নানা ডিপার্টমেন্টের স্টুডেন্ট থাকে, নানা ডিপার্টমেন্টের স্টুডেন্টেরা নানা রকম মডেল বানিয়ে থাকে। মডেল বানিয়ে একটা এক্সিবিশনের মতো করে ওনারা। এই মডেলগুলো যার যত বেশি ভালো হবে মডেল, তাকে প্রাইজ দেওয়া হয়ে থাকে। এই মডেল বানানোর বেশ একটা কম্পিটিশন হয় এখানে। সব ডিপার্টমেন্টের স্টুডেন্ট তাদের আলাদা আলাদা মডেল এখানে সাজিয়ে রেখেছে। প্রচুর মানুষও দেখতে আসে এখানে। বিকেল থেকে শুরু হয় এই এক্সিবিশনটা, রাত অবধি চলে। এটা একটা সেন্সর সিস্টেম বানিয়েছে, বুঝিয়ে দিচ্ছে কিভাবে কাজ করছে।
হয় না।
আর রাতের বেলায় নানা রকম প্রোগ্রামেরও আয়োজন থাকে, কালচারাল প্রোগ্রাম। এখন খুব সুন্দর মডেল বানিয়েছে, আইফেল টাওয়ারও বানিয়েছে। আইফেল টাওয়ারটাও বেশ সুন্দর হয়েছে দেখতে। এগুলো সব স্টুডেন্টেরা বানিয়েছে। নানা রকম ব্রিজ বানিয়েছে, ব্রিজের মধ্যে ছোট ছোট গাড়িগুলো, এগুলা আমার ছেলে ও ঘর থেকে নিয়ে এসে ওদের সাথে ব্রিজের মধ্যে গাড়িগুলো সাজিয়ে রেখেছে। কত রকম ব্রিজ দেখুন, সব স্টুডেন্টরা নিজের হাতে এগুলা বানিয়ে থাকে। খুব সুন্দর হয়েছে। এই ভিডিওটা যখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার পাশের বাসায় পূজা হচ্ছে একটা, এখানে কীর্তন হচ্ছে। এই কীর্তনটাও আওয়াজের মধ্যে চলে আসছে। এখানে পাহাড় লাইনে ট্রেনের একটা ব্রিজ বানিয়েছে।
আর শুরু হয়ে গেছে রাতের যে কালচারাল প্রোগ্রামগুলো। এটা হচ্ছে যুগার মুদ্রা দিয়ে পিরামিড বাচ্চারা বানিয়েছে, সাথে মিউজিকও আছে। খুব সুন্দরভাবে বাচ্চারা এই পিরামিডটা বানিয়েছে। দেখুন ছোট ছোট বাচ্চারা এত সুন্দর যোগার মুদ্রা বাচ্চারা প্রদর্শন করেছে এখানে। তাই সবাই এখানে প্রোগ্রামটা দেখতে আসে দোকান থেকে। নানা রকম গানের, ডান্সেরও প্রোগ্রামের আয়োজন করা হয়েছে এখানে। অনেক জায়গা থেকে পার্টিসিপেট এসে পার্টিসিপেট করেছেন।
बुराई ने मनुष्य को धर्म के मार्ग पर चलने की प्रेरणा दी। कहते हैं श्री कृष्ण का रूप ऐसा था कि देखने
আমার এই সরস্বতী পূজার ব্লগটা আপনাদের ভালো লাগলে Koliskitchenটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন।